নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকেও একটি নতুন বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছে, আপনারা সকলেই জানেন। তো একটি রাশির বৈশিষ্ট্য, চরিত্র, প্রকৃতি এবং সেই রাশির মানুষদের ক্ষেত্রে কতটা ভালো কতটা খারাপ জীবন প্রণালী হয় এবং মনের যে কষ্ট, যন্ত্রণা, দুঃখ কতটা বেশি হয়, কেন হয়, কোন দিক থেকে আসে, সেরকমই কিন্তু আলোচনা চলছে জন্মরাশিগত ক্ষেত্রে। তো যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে বলবো ভিডিওটি একটু পুরো দেখার চেষ্টা করবেন। আপনার জন্মরাশি কি আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যদি আপনার জানা থেকে থাকে। তো আজকে তেমনই একটি গুরুত্বপূর্ণ জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি, তা হচ্ছে মকর রাশি বা Capricorn সাইন। এই মকর রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে, কি কি শক্তি আছে, কোন কোন ক্ষেত্রে দুর্বলতা আছে, কোন কোন ক্ষেত্রে ভালো জায়গা রয়েছে, আপনারা কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। এবং আপনাদের মনের ভেতরের যন্ত্রণা, কষ্ট ঠিক কীভাবে হয়, সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারছেন। প্রথমেই বলবো, যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এটা এমন একটা চিহ্ন দেখবেন যেটা একটি সিংওয়ালা সামুদ্রিক ছাগলকে বোঝায়। অর্থাৎ আপনাদের যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এক কথাই বলবো আপনারা কিন্তু অত্যন্ত সম্পদশালী মানুষ হবেন। আপনাদের একটা ব্যবহারিক মন থাকবে এবং যে কোনো জটিল সমস্যার সমাধান কিন্তু আপনারা করতে পারেন। মকর রাশির অধিপতিকে সেটা কিন্তু শনি, অর্থাৎ শনি কিন্তু আপনাদের চালনা করছে। এই মকর রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা অনেক কিছু সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন, অনেক কিছু সমস্যার সমাধান করতে পারেন। এবং মকর রাশির মানুষদের ক্ষেত্রে বলবো অত্যন্ত সুশৃঙ্খল মানুষ আপনারা হন এবং আপনারা বুঝতে পারেন যে সত্যিকারের মহান কিছুই সহজে বা দ্রুততার সাথে কিন্তু কখনো আসে না, তার জন্য ধৈর্যের প্রয়োজন। আর সেই ধৈর্যশীল হওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু আপনাকে দেয়। আপনি পারেন, অন্যরা বিরক্ত হয় কিন্তু আপনি সেটা অর্জন করতে পারেন, হাল ছেড়ে দেন না। অর্থাৎ বাস্তব বিশ্বের এই সমাধান খুঁজে বের করার প্রতিভা আপনাদের মধ্যে আছে যারা মকর রাশির মানুষ রয়েছেন। অবশ্যই আপনারা যতই যে জিনিসটা নিয়েই জীবনকে চালনা করুন না কেন, ধৈর্য সহকারে এগিয়ে যাওয়ার ক্ষমতা আপনারাই রাখতে পারেন শেষ পর্যন্ত। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, দেখবেন একটু শান্ত এবং আপনারা অবশ্যই সত্যি একটা সীমাবদ্ধতাকে ঠেলে আপনারা অনেক কিছু করতে পারবেন। প্রতিশোধ নেওয়ার জন্য শারীরিক সহিংসতার যে অবলম্বন, সেটা আপনাদের দরকার নেই। পরিবর্তে আপনাদের ব্যাপক ভালো জায়গা, ব্যাপক ভালো কথাবার্তা আপনাদের প্রয়োজন হয়। খুব কম লোকই তাদের তাড়াহুড়ো এবং দৃঢ়তার সাথে মেলাতে পারেন। তারা সর্বদা একটা ভালো এবং সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগোতে পারেন। অর্থাৎ যদি আকাঙ্ক্ষার দিকে দেখি, তাহলে আপনারা আকাঙ্ক্ষা করে শুধু বসে থাকতে চান না, পরিবর্তে আপনারা কিছু করতে চান, বেরিয়ে আসতে চান সেখান থেকে এবং আপনাদের পছন্দসই কাজগুলো আপনি করে জীবনকে উপভোগ করতে চান। যারা মকর রাশির মানুষ রয়েছেন, দেখবেন খানিকটা বৃশ্চিক রাশির মতন হয়, অর্থাৎ প্রতিশ্রুতি এবং কথার মধ্যে একটা সত্যতা রাখার চেষ্টা করেন। সন্দেহপ্রবণ মানুষ অবশ্যই আপনারা একটু আছেন, অবশ্যই আপনাদের বোকা বানানো অনেকটাই কঠিন। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে বলবো আপনারা প্রতিশ্রুতি সহজে ভঙ্গ করতে ভালোবাসেন না। আপনারা আপনাদের ক্ষেত্রে খুব নির্ভরযোগ্য মানুষ, আপনি অপরের উপর নির্ভর করতে পারেন, নিজের উপর বিশ্বাস রাখতে পারেন। আপনাদের ক্ষেত্রে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে সব সময় আপনারা সত্যতাকে যাচাই করতে ভালোবাসেন। আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন, আপনি যদি তাদের কাছে পাগলের মতো কিছু প্রস্তাব করেছেন, তাহলে বলবো নিজেকে সমর্থন করার জন্য কিছু তথ্য প্রমাণ রাখুন, অন্যথায় আপনারা কাউকে বিশ্বাস করতে পারবেন না। এই মকর রাশির যারা মানুষ রয়েছেন, জীবনে কিছুর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, সেটা অনেক সময় পছন্দ করেন না। তবে চুপচাপ যে বসে থাকবেন সেটাও করেন না। কিছু ঘটার জন্য অপেক্ষা করবেন, কিন্তু জীবনের সবচেয়ে বেশি সুবিধা আপনি পাবেন। দক্ষতার সাথে কাজ করবেন, সংগঠিত উপায়ে জীবনযাপন করবেন, জীবনকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সময় অপচয় করতে চাইবেন না। যারা মকর রাশির মানুষ রয়েছেন, আপনারা জানেন কিভাবে নিজে থেকে দাঁড় করাতে হয়। জীবনের সিদ্ধান্তগুলিকে খুব গুরুত্ব সহকারে আপনারা নিতে পারেন। সিদ্ধান্ত নেওয়ার আগে প্রত্যেকটা পক্ষের একটা তালিকা প্রস্তুত করেন, আর ভুল সিদ্ধান্ত কখনোই আপনি নিতে চান না। আপনার কর্মের জন্য যেন কোনো অনুশোচনা করতে না হয় সেদিকটা আপনি খেয়াল রাখেন। ব্যবহারিক মানুষ আপনারা, অবশ্যই আপনারা মানুষকে ভালো উপদেশ দিতে ভালোবাসেন আর পরিবার থেকে সুমতামতও পেতে চান। যারা মকর রাশির মানুষ রয়েছেন, আপনারা অত্যন্ত স্থিতিস্থাপক মানুষ হবেন এবং আপনারা বিশ্বস্ত প্রেমিক মানুষ হবেন। আপনাদের মন, আত্মা সব সময় সম্পর্কের জন্য দিয়ে দেবে। যারা মকর রাশির মানুষ রয়েছেন, কিছু দুর্বলতাও কিন্তু আপনাদের মধ্যে থাকে। আপনারা যখন রেগে যাবেন তখন কিন্তু কথাবার্তার মধ্যে একটা কর্কশ ভাব চলে আসতে পারে, একটু নিষ্ঠুরতার মতো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে।
আপনারা অনেক সময় খুব সহজেই বিরক্ত হয়ে যান। অবশ্যই আপনারা কিছুটা হতাশার মধ্যেও পড়ে যান যখন আপনারা সেই জায়গাটাকে চাইছেন কিন্তু পাচ্ছেন না, বারবার ব্যর্থ হচ্ছেন, দুর্বলতা আপনাকে গ্রাস করে দেয়। আবার আপনারা সহজে কাউকে ক্ষমা করেন না। যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, যদি কেউ বিশ্বাস ভঙ্গ করে, তাহলে আপনি তাকে ছেড়ে দেবার জন্য দুবার ভাববেন না। এই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে থাকে। যারা মকর রাশির মানুষ রয়েছেন, জীবনে একটু বাছাইকৃত জায়গা হতেই পারে, কিছু সব কিছুর জন্য স্থির হলে চলবে না, অস্থির অনেক সময় আপনাকে হতে হয়। যারা মকর রাশির মানুষ রয়েছেন দেখবেন আপনাদের ক্ষেত্রে কিছু নেগেটিভিটি আপনার আবেগের দিক থেকে সমস্যার সৃষ্টি করে, যেটা অত্যন্ত ক্ষতিকারক হয়ে যায়। যারা মকর রাশির মানুষ রয়েছেন, আপনারা অতি চিন্তাশীল মানুষ, প্রত্যেকটা পরিস্থিতির অত্যাধিক বিশ্লেষণ করতে ভালোবাসেন, নিজস্ব চিন্তা ভাবনার দ্বারা অনেক সময় সমস্যায় পড়ে যান। যারা মকর রাশির মানুষ রয়েছেন, আপনারা উদ্যমী মানুষ হবেন, মন অনেক সময় ঠান্ডাই থাকবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেটা অনেকটা সমস্যা হয়। আপনাদের ক্ষেত্রে আশ্চর্যজনক সঙ্গী এবং মিষ্টি আচরণের সঙ্গী আপনারা পেতে চান এবং পেয়ে যান। যারা মকর রাশির মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে ভালো আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা থাকে। চারপাশের লোকদের কাছে একটা প্রজেক্ট হতে পারে, সেটা ভালো পরামর্শ দিতে পারেন। অবশ্যই চারপাশের মানুষের জীবনকে আরও ভালো করার জন্য একটা সর্বোত্তম একটা ভালো জায়গা উদ্দেশ্য আপনি দিতে পারেন। পরিবর্তনের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ভালো জায়গা আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। জীবন ধারণ, জীবনযাত্রা এক্ষেত্রে ধরন পরিবর্তন করতে আপনারা অনেক সময় চাইতে চান না, কারণ আপনারা অনেক সময় একগুঁয়ে প্রকৃতির মতন মানুষেরকে আচরণ করে ফেলেন, যেটা মানুষের মনে অনেক সময় একটা খারাপ সৃষ্টি, খারাপ চিন্তাভাবনা নিয়ে আসে। যারা মকর রাশির মানুষ রয়েছেন, আপনারা দেখবেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিছু কিছু পরিবর্তন আপনারা পছন্দ করেন না, যেগুলো আপনাদের জন্য অত্যন্ত দুর্বলতা গুরুত্বপূর্ণ হয়ে যায়। এলোমেলো মানুষের জন্য আপনাদের রুটিন পরিবর্তন করার চেয়ে আপনারা অনেক সময় একা থাকতে পছন্দ করেন। আপনাদের আশপাশের মানুষদের জন্য অনেক ভালোবাসা আপনার আছে, পরিবারের জন্য আছে, বন্ধুদের জন্য আছে, কিন্তু তার মানে এর অর্থ এই নয় যে তারা সমস্ত কিছুর এবং সমস্ত গোষ্ঠীর বাইরে সবাইকে ভালোবাসবে। অর্থাৎ একটা নির্দিষ্ট জায়গা আপনাদের থাকে ভালোবাসার ক্ষেত্রেও। মকর রাশির মানুষদের ক্ষেত্রে আশ্চর্যজনক একটা অন্তর্দৃষ্টি থাকে। একজন ব্যক্তি সত্যিকার অর্থে কি ভাবছেন সেটা বোঝার যে ক্ষমতা, অনেক সময় সেটা প্রায় অবিশ্বাসের মতো জায়গা নিতে পারে।
তাৎক্ষণিকভাবে অবশ্যই মুহূর্তের মধ্যে একজন ব্যক্তির প্রকৃত প্রেরণা, উদ্দেশ্যগুলো আপনারা গ্রহণ করতে পারেন। যারা মকর রাশির মানুষ রয়েছেন, আপনাদের মধ্যে এত কিছু গুণ অবশ্যই থাকে, তবুও তার মধ্যে কোনো না কোনো ক্ষেত্রে আপনাদের মানসিক ক্ষেত্রে একটা কষ্ট, যন্ত্রণা, কিছু না পাওয়ার বেদনাও কিন্তু কাজ করে। যারা মকর রাশির মানুষ রয়েছেন, আপনারা অবশ্যই আজকের ভিডিওটির দ্বারা এটুকু বুঝতে পারলেন যে আপনাদের মধ্যে ঠিক কী কী গুণ থাকতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে, আরও কিছু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আপনাদের সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ধন্যবাদ।